অনেক দিন আগের কথা, ঝাউদিঘি একটি ছোট্ট গ্রামে দুই ভাই থাকত, কুদ্দুস আর রহিম। উভয়ই একই মায়ের সন্তান, কিন্তু তাদের স্বভাব ছিল রাত দিনের মতো তফাত। কুদ্দুস ছিল বড় ভাই, খুব চালাক, একটু লোভী এবং খুব উচ্চাকাঙ্ক্ষী। সে সবসময় দ্রুত ধনী হতে চাইত। রহিম ছিল ছোট, শান্ত, পরিশ্রমী, সৎ এবং খুব সহনশীল। তাদের বাবা খুরশেদ আলম ছিলেন গ্রামের একজন সাধারণ কৃষক। তিনি কঠোর পরিশ্রম করে তার খামার এবং পৈতৃক জমির দেখাশোনা করতেন। কিন্তু দুর্ভাগ্যবশত এক রাতে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। সেই সময় রহিমের বয়স ছিল মাত্র বাইশ বছর আর কুদ্দুসের বয়স ছিল আঠাশ বছর। খুরশেদের মৃত্যুর পর দুই ভাইয়ের ওপর দায়িত্বের পাহাড় এসে পড়ে। মা রোকেয়া প্রতিদিন দোয়া করতেন যে উভয় ছেলে একসাথে কাজ করে এবং একে অপরকে সমর্থন করে। কিন্তু ভাগ্যের জন্য অন্য কিছু ছিল। কুদ্দুস তৎক্ষণাৎ তার বাবার জমি বিক্রি করার বিষয়টি উত্থাপন করেন।
ভাই, তুমি কি বলছো? আমরা কিভাবে আমাদের বাবার সেই জমি বিক্রি করতে পারি? এটা আমাদের পূর্বপুরুষদের পৈতৃক স্মৃতি, আর কেউ কি পৈতৃক স্মৃতি বিক্রি করে?
তুমি বুঝতে পারবে না ছোট্ট। গ্রামের এই ছোট্ট খামারের কি হবে বলে তুমি মনে করো? আমরা যদি এই গ্রামে থাকি তাহলে দারিদ্র্য আমাদের ভাগ্যে পরিণত হবে। আমি বলছি, তুমিও আমার সাথে শহরে চলো। আমরা কিছু বড় কাজ করব। আমি ব্যবসা করব। আমি তোমাকেও কিছু ভালো কাজে লাগাবো। গ্রামের বাড়ি খামার সবাই বিক্রি করে।
না না ভাই, আমি তোমার সাথে শহরে যেতে পারবো না। এই গ্রাম এবং এই মাটির সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমি সেগুলো ছেড়ে কোথাও যাব না।
রহিমের খারাপ লাগছিল। সে খামারের সাথে খুব আসক্ত ছিল। তার কাছে সেই মাটি মায়ের কোলের মতো ছিল। কিন্তু সে প্রতিবাদ করতে পারল না। মায়ের কান্না দেখে সে চুপচাপ মাথা নত করে। কুদ্দুস তার বাবার জমি বিক্রি করে শহরে চলে গেল। রহিম গ্রামেই থেকে গেল। যে জমি রেখে গিয়েছিল তা তার পৃথিবী হয়ে গেল। সে জমি চাষ করত, সবজি চাষ করত এবং তার মায়ের দেখাশোনা করত। অন্যদিকে কুদ্দুস তার বাবার সম্পদ দিয়ে শহরে ব্যবসা শুরু করে। প্রথম দিকে সে প্রচুর অর্থ উপার্জন করে। শহরের পার্টি, খ্যাতি, গাড়ি এবং রং তামাশায় সে সম্পূর্ণ ডুবে থাকত। যখন সে গ্রামে ফিরে আসত, তখন সে প্রদর্শনের জন্য উন্নত মানের পোশাক পরত, মোবাইল নাড়ত এবং রহিমের কঠোর পরিশ্রম নিয়ে মজা করত।
আরে বোকা, তুমি এখনো একই নোংরা কাদা মাঠে হাঁটু গেড়ে আছো। তুমি কি এখনো কাদাতেই তোমার ভাগ্য খুঁজে পেতে চাও? আমার দিকে তাকাও, আমি এখন শহরে থাকি, এসিতে বসে থাকি, চকচকে গাড়িতে ভ্রমণ করি, স্যুটবুট পরে থাকি, বড় পার্টিতে যাই, এবং তুমি এখনো একই পুরানো ধুতি, একই ছেঁড়া গেঞ্জি, একই গোবরের গন্ধ পরে থাকো। আমি তোমাকে শহরে একটা ভালো কাজের ব্যবস্থা করে দিতে পারি। তোমাকে শুধু এই গ্রামীণ জীবন ছেড়ে যেতে হবে, খামার ভুলে যেতে হবে, ধুতি খুলে স্যুট পরে আমার সাথে যেতে হবে। তুমিও মানুষের মতো বাঁচতে শিখবে। এখানে কাদায় ঘাম ঝরানোর চেয়ে শহরে কিছু কাজ করা ভালো। যাই হোক, তুমি খুব ভালো কোনো কাজ পাবে না, তাই না? কারণ শহরে প্রতিবন্ধীদের কোনো প্রয়োজন নেই। কিন্তু তুমি আমার ভাই, তাই আমি তোমাকে কিছু কাজ দিয়ে দেব।
রহিম শুধু মুচকি হাসে। তার খামারের মাটির প্রতি তার ভালোবাসা কেউ বুঝতে পারত না, কিন্তু সময় সবকিছুর যত্ন নেয়। শহরের চাকচিক্য কুদ্দুসকে সম্পূর্ণ বদলে দিয়েছিল। সে আর সেই পুরনো গ্রামের ছেলে নেই যে তার বাবার লাঠির ভয়ে ক্ষেত চাষ করত। এখন তার একটি গার্মেন্টসের ছোট্ট একটি পার্টনারশিপের ব্যবসা ছিল, যেখানে সে তার বাবার জমি বিক্রি করে টাকা বিনিয়োগ করেছিল। শুরুতে লাভ হতো এবং এই লাভই তার গর্বের প্রথম ধাপ হয়ে ওঠে। প্রতি দুই মাস অন্তর অন্তর কুদ্দুস একটি বড় গাড়িতে গ্রামে আসত, চকচকে পোশাক পরে, সুগন্ধি সুগন্ধির সুবাসে মোড়ানো। সে তার মায়ের সাথে দেখা করার পর তিন দিন থাকত এবং রহিমের সাথে মজা করত। ঝড় থেকে রক্ষা করা জমিতে কঠোর পরিশ্রম করতে শুরু করত রহিম। সে মাঠে ফসল ফলাত, গরু, মহিষ, ছাগল লালন পালন করত। সে সারাদিন কাজ করত, রাতে কুরআন হাদিস পড়ত এবং ধীরে ধীরে গ্রামবাসীদের মধ্যে তার সম্মান বৃদ্ধি পেত। শহর থেকে প্রচুর অর্থ উপার্জন করে যখন কুদ্দুস গ্রামে ফিরে আসে, তখন তার মর্যাদা দেখার মতো ছিল। তার পিছনে পিছনে পাঁচজন লোক, একটি চকচকে বাইক, দামি পোশাক এবং প্রতিটি বাক্যে গর্ব। গ্রামে তার ফিরে আসার খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে আত্মীয় স্বজন এবং পরিচিতরা তাকে বাড়িতে আমন্ত্রণ জানাতে শুরু করে। সবাই চেয়েছিল তাদের মেয়ে কুদ্দুসের বউ হোক। অবশেষে মোড়ল খায়রুল চৌধুরীর চোখ তার ওপর পড়ল। তার মেয়ে তাসলিমা, অহংকারী এবং শহরে স্বপ্নে ভরা একটি সুন্দরী মেয়ে, যে সবসময় দামি লিপস্টিক এবং কানের দুল পরে থাকত।
মা, তুমি কি দেখেছ মোড়ল আমাকে তার মেয়ের সাথে বিয়ে দিতে চায়?
একে বলা হয় উপর আল্লাহ যাকে যখন দেয় চারিদিক থেকেই দেয়। মোড়লের মেয়েকে বিয়ে করে আমি আরও ধনী হব, এবং সে দেখতেও খুব সুন্দর। প্রথম দিন থেকেই আমি তাকে পছন্দ করতাম।
কুদ্দুস তাসলিমাকে পছন্দ করত। সে মনে করেছিল যে এমন বউয়ের সাথে তার মর্যাদা বৃদ্ধি পাবে। শীঘ্রই তাদের দুজনেরই বিয়ে হয়ে গেল। গ্রামে অনেক দিন ধরে বিয়ে উদযাপন করা হয়েছিল। ঢোল, তুড়ি, আলো, সাজসজ্জা সবকিছুই ছিল রাজার রানীর বিয়ের মতো। এদিকে রহিম চুপচাপ তার জমিতে ব্যস্ত ছিল। তার চোখ আকাশের দিকে নয়, মাটির দিকে। মা রোকেয়া এখন বৃদ্ধ হয়ে গেছেন, কিন্তু রহিমের যত্ন তাকে কখনো একাকী বোধ করতে দেয়নি। কয়েক মাস পর রহিমেরও বিয়ে হয়। তার স্ত্রী ছিলেন আসমা, গ্রামের এক দরিদ্র শ্রমিকের মেয়ে, যার মা বহু বছর আগে মারা গিয়েছিলেন। আসমা খুব বেশি শিক্ষিত ছিলেন না, তবে তার মধ্যে আত্মসম্মান, স্নেহ এবং কঠোর পরিশ্রমেরা প্রকৃত স্ফুলিঙ্গ ছিল। বিয়ের পর আসমা এবং রহিমের জীবন ছিল সরল কিন্তু তৃপ্তিতে পরিপূর্ণ। সকালে তাড়াতাড়ি উঠে মাঠে যাওয়া, বিকেলে বাড়ি ফিরে মায়ের সেবা করা এবং সন্ধ্যায় চুলার কাছে বসে অসুস্থদের চিকিৎসা করা তাদের সুখ ছিল। এখন দুই ভাইয়ের জীবন ভিন্ন পথে এগোচ্ছিল। শহরে কুদ্দুসের ব্যবসা ধীরে ধীরে লোকসানের দিকে যেতে শুরু করে। তার এক অংশীদার জালিয়াতিতে পরিণত হয়, ব্যাংক ঋণ শোধ করা হয়নি। তার ওপর তাসলিমা প্রতিদিন নতুন নতুন দাবি করত। দেখো, আমি নতুন গয়না চাই। এত বছর ধরে একই ধরনের দুটি সেট পরতে পরতে আমি বিরক্ত হয়ে গেছি। সবাই হাসে যে তোমার স্ত্রী প্রতিটি অনুষ্ঠানে একই কানের দুল পরে আসে। আর শোনো, এই সপ্তাহে আমাকে পার্লারে যেতে হবে, চুল কাটাতে হবে, ফেসিয়াল করতে হবে। এখন বিয়ের মৌসুম, তাই সুন্দর দেখা গুরুত্বপূর্ণ, তাই না? ও হ্যাঁ, আগামী মাসে আমার মায়ের বাড়িতে একটা বিয়ে, এক সপ্তাহের জন্য অনুষ্ঠান। আমার অন্তত চারটি নতুন পোশাক দরকার, একটা মেহেন্দির জন্য, একটা গায়ে হলুদের জন্য এবং একটা বিয়ের দিনের জন্য, আর একটা নতুন বরযাত্রী যাওয়ার জন্য। গতবার যে হিলটা পরেছিলাম সেটা নষ্ট হয়ে গেছে।
দেখো তাসলিমা, আমার কথাটাও শোনো। গত তিন মাস ধরে দোকানে খুব একটা আয় হচ্ছে না, ঋণ বাড়ছে, গ্রাহক আসছে না, জিনিসপত্র কেনার টাকা নেই, আর তুমি বারবার শুধু দাবি করছো। প্রতিদিন আমি বাইরে যাই, ভাবি ভালো কিছু হবে, কিছু বিক্রি হবে, কিছু আয় হবে, কিন্তু সন্ধ্যায় যখন খালি হাতে ফিরে আসি, তখন তোমার নতুন গয়না, পার্লার আর কাপড়ের এইসব কথা আমার মনে লুকিয়ে থাকে। তুমি কি দেখতে পাচ্ছ না আমি কতটা ভেঙে পড়েছি ভেতর থেকে? জানো, আমি তোমাকে যা চাও সব দিতে চাই, কিন্তু এখন আমার অবস্থা এমন নয়। তাসলিমা, ধৈর্য ধরো। সময় বদলালে আমি নিজেই তোমার জন্য সোনার নেকলেস আনব।
কিন্তু এখন নয়। এখন এটা আমার বাধ্যবাধকতা আছে।
আমি এসব শুনতে চাই না। ভুলে যেও না যে আমি মোড়লের মেয়ে। আমার বাবা আমার সব ইচ্ছা পূরণ করেছেন। যদি আমি জানতাম যে তুমি গরিব হবে, তাহলে আমি কখনোই তোমাকে বিয়ে করতাম না। আমার জন্য অনেক ভালো ভালো প্রস্তাব এসেছিল। তাসলিমা ঘরে কোনো কাজও করত না। চাকর রান্না করত, এমনকি কাপড়ও ধুত। যখন টাকা ছিল সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু লোকসান বাড়ার সাথে সাথে চাকররাও চলে গেল। একদিন এলো যখন ব্যাংক গার্মেন্টসে সিল করে দিল, গাড়ি কেড়ে নিল, বাড়ি নিলামে উঠল। কুদ্দুস আর তাসলিমা রাস্তায় নেমে এলো। তাসলিমার মুখ থেকে সব মেকআপ উধাও হয়ে গেল। যে একসময় মাঠের মাটিকে ঘৃণা করত, সে এখন একই মাটিতে বসে চোখের জল ফেলছে। এখন আমাদের কি হবে? এখন কি আমাদের জীবন রাস্তায় কাটাতে হবে? হে আল্লাহ, তুমি আমাকে কেমন স্বামী দিয়েছ যে আমি এত খারাপ দিন দেখছি। এই রোদে আমার ত্বক নষ্ট হয়ে যাবে। আমাকে কি ধরনের দিন দেখতে হবে?
চিন্তা করো না তাসলিমা, আমি কিছু একটা করব। আমি এখনো হাল ছাড়িনি।
রহিম ধীরে ধীরে উন্নতি করছিল। তার সামান্য সঞ্চয় দিয়ে সে গ্রামে আরেকটি ছোট জমি কিনেছিল। তার ফসল ভালোই হচ্ছিল, আর আসমা প্রতিদিন কঠোর পরিশ্রম করে তাকে সাহায্য করত। সে গরুর দুধ দহন করত, ঘরের সমস্ত কাজ করত এবং প্রতিদিন তার মায়ের শরীরে তেল মালিশ করত। একদিন কুদ্দুস গ্রামের বাজারে ফিরে আসে, হাঁটতে হাঁটতে ক্লান্ত, মুখে লজ্জা আর চোখে ব্যথা। সে দেখল রহিম এখন গ্রামের সবচেয়ে পরিশ্রমী কৃষকদের মধ্যে গণ্য হচ্ছে। লোকেরা তার খামারের ফসলের উদাহরণ দিত। কুদ্দুসের হৃদয় জ্বলে উঠছিল।
আচ্ছা, এখন আমার এই অবস্থা। যে আমাকে অনুসরণ করত, আজ সে আমার আগে চলে গেছে। আমার ছোট ভাই আমাকে হারিয়ে দিয়েছে। সে এমন কোনো বিশেষ কাজ করেছে যা আমি করতে পারিনি। এই বোকা কিভাবে আমার আগে যেতে পারে? আমার স্ত্রী ক্ষুধার্ত ঘুমায়, আর তার স্ত্রী দুধ দইয়ের ওপর নির্ভরশীল। সে প্রতিদিন ভালো ভাত তরকারি দিয়ে খাবার খেয়ে রাতে ঘুমায়।
তার অহংকার ভেঙে গিয়েছিল, কিন্তু ঈর্ষা তখনও বেঁচে ছিল। শোনো, আমি আর সহ্য করতে পারছি না। আমি এভাবে দম বন্ধ করে জীবন কাটাতে পারছি না। কিছু একটা করো। কি পরিহাস যে রহিম আর তার স্ত্রী আসমা আমাদের চেয়ে সুখী এবং সমৃদ্ধ হয়ে উঠেছে। যারা আমাদের সামনে হাত জোড় করত, আজ তারা আমাদের তুচ্ছ করে দেখে। দিনরাত তাদের বিলাসিতা দেখি আমার হৃদয় জ্বলে ওঠে।
এমন সময় এসেছে যে যাদের আমরা একসময় করুণা করতাম, তারা এখন আমাদের প্রতি করুণা করছে। না না, শোনো, আর নয়। আমি তাদের আমাদের থেকে এগিয়ে যেতে দেখতে পাচ্ছি না। কিছু একটা করো, কিছু করো, না হলে আমি দম বন্ধ করে মারা যাব। কুদ্দুস দিনরাত শুধু একটাই কথা ভাবত, রহিমকে কিভাবে নিচে নামানো যায়। তারপর ভাগ্য তাকে একটা সুযোগ দেয়। তার মা রোকিয়া মারা যান। পুরো গ্রাম শোকে ডুবে যায়। মায়ের মৃত্যুতে রহিম ভেঙে পড়েছিল, কিন্তু সে তার সমস্ত হৃদয় দিয়ে তার মায়ের প্রতিটি অনুষ্ঠান পালন করেছিল। কুদ্দুসও সেখানে দাঁড়িয়েছিল, চোখে জল ছিল, কিন্তু হৃদয়ে অন্য পরিকল্পনা তৈরি হচ্ছিল। কয়েকদিন পর কুদ্দুস তহসিল অফিসে দিয়ে এক দালালের সাথে দেখা করে জাল কাগজপত্র তৈরি করিয়ে নেয়। তাতে লেখা ছিল যে মা রোকেয়া তার মৃত্যুর আগে কুদ্দুসের নামে সম্পত্তি হস্তান্তর করেছিলেন। নথিপত্রগুলি জাল ছিল, কিন্তু দেখতে সম্পূর্ণ আসল ছিল। একদিন সন্ধ্যায় যখন রহিম মাঠ থেকে ফিরছিল, তখন সে দেখতে পেল দুজন লোক বাড়িতে দাঁড়িয়ে আছে, গ্রামের মাতব্বর এবং চৌকিদার। কুদ্দুস সবার সামনে কাগজপত্র নাড়িয়ে বলল,
দেখ রহিম, এটাই দলিল। মা তার জীবনের শেষ দিনগুলিতে এই জমি এবং বাড়িটি আমার নামে হস্তান্তর করেছিলেন। এই বাড়ি, এই মাঠ, এই উঠোন, সবকিছু এখন আইনত আমার দখলে। তাই এখন তোকে এই বাড়ি এবং মাঠ খালি করতে হবে, আর যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যাও।
ভাই, তুমি কি বলছো? তুমি এটা কিভাবে করতে পারো? মা মা কখনো এমন কিছু বলেননি। তিনি সবসময় আমাদের সমান অধিকার দেওয়ার কথা বলেছিলেন। তুমি জানো মা আমাকে কতটা ভালোবাসতেন? তিনি আমাকে তোমার চেয়ে কম মনে করতেন না। তুমি আমাকে কিভাবে এই বিষয়ে বোঝাতে পারো? সে আমাকে একটি কথাও বলেনি। আইন আবেগ দেখে না রহিম।
সেই প্রমাণটি দেখেছিস? এবং আমার কাছে সেই প্রমাণ আছে। এই নথিটি দেখ, মা তার শেষ দিনগুলিতে আমার নামে লিখেছিলেন। এতে সরকারি সিল রয়েছে, সাক্ষীরা স্বাক্ষর করেছেন। তুই যা খুশি বলতে পারিস, কিন্তু এটাই সত্য। এখন এই সব বাড়িঘর, জমি জায়গা আমার।
ভাই, এইসব কি যথেষ্ট ছিল না? তুমি ইতিমধ্যে শহরে যাওয়ার জন্য বাবার জমি বিক্রি করে দিয়েছিলে। আমি কেবল মায়ের স্মৃতিতে বাস করছি। আমি এই মাটির সাথে সংযুক্ত। আমি মাঠে মায়ের হাসির প্রতিধ্বনি শুনতে পাচ্ছি। তুমি কি আমার কাছ থেকে এসব কেড়ে নেবে? তুমিও তোমার মায়ের ছায়া ভাগ করে নিলে।
রহিম চুপচাপ তার স্ত্রী আসমা এবং একজোড়া কাপড় নিয়ে দূরে এক কোণে চলে গেল, সেই পুরনো ভাঙা জমিতে বসতি স্থাপন করে, যেটা সে তার কঠোর পরিশ্রম দিয়ে তৈরি করেছিল, যেখানে ছিল একটি ছোট কুঁড়ে ঘর, একটি গরু, একটি মহিষ, একটি ছাগল এবং অনেক আশা।
চিন্তা করো না, আমরা আবার কঠোর পরিশ্রম করব। কুদ্দুস আমার জমি আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, সে আমার ভাগ্য কেড়ে নিতে পারবে না। আমাকে যে কষ্ট দিয়েছে সে হলো আমার নিজের ভাই, আমার সাথে প্রতারণা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। কিন্তু আমি আবার সবকিছু করব।
তুমি দেখতে পাবে যে খুব শীঘ্রই আমরা গ্রামে আমাদের নিজস্ব বাড়ি পাব।
ওগো, তোমার উপর আমার পূর্ণ বিশ্বাস আছে। আমার জন্য চিন্তা করো না। এখন আমাদের কাজের উপর মনোযোগ দিতে হবে। যাই হোক, এই কুঁড়েঘরটি ছোট, কিন্তু তোমার হৃদয়ে অনেক বড়। আমার জন্য যথেষ্ট যে আমার স্বামী একজন সৎ এবং ভালো মানুষ। এই কঠিন সময়ে আমি তোমার সাথে আছি। আমরা এই খারাপ সময়ে হাসি মুখে পার করব। রহিম আবার উঠে দাঁড়াল। সে আবার কঠোর পরিশ্রম করল, পরিশ্রম দ্বিগুণ করল। আসমা আবার তাকে সমর্থন করল। যখন কুদ্দুস পূর্ণ বিশ্বাস ও বিশ্বাসের সাথে জাল নথি তৈরি করে ফেলল, তখন সে একটা জিনিস ভুলে গিয়েছিল। প্রতারণার ভিত্তির ওপর নির্মিত যে কোনো ভবন বেশিদিন টিকে না। যে দালালের কাছ থেকে সে দলিলটি তৈরি করেছিল, সে ছিল বিশু, একজন চালাক, লোভী এবং প্রভাবশালী দালাল, যে টাকার জন্য যে কোনো কিছু করতে পারত। কুদ্দুস তাকে বলেছিল, কাগজপত্র তৈরি করো, বাকি টাকা আমি তোমাকে পরে দেব। কিন্তু বিশু কাজটি করে টাকা চাওয়ার সাথে সাথে কুদ্দুস গরিবাসি করতে শুরু করল।
আরে ভাই, আমার কাছে এখন টাকা নেই। তুমি আমার কথা বুঝতে পারছো মনে ভাই। আমি তোমাকে পরে টাকা দেব। আমি পালিয়ে কোথায় যাব? তুমি পরে টাকা নিও। আমাকে এখন ফসল বিক্রি করতে দাও।
কিন্তু কুদ্দুস, এই কাজটা হয়েছে ইতিমধ্যে তিন মাস হয়ে গেছে। আমি জানি তোমার কাছে টাকা আছে। তুমি কেন অজুহাত দেখাচ্ছ? আমার টাকা ফেরত দাও। আর যাই হোক, তোমার মতো একজন মানুষকে বিশ্বাস করা কঠিন। যদি তুমি তোমার নিজের ভাইকে প্রতারণা করতে না ছাড়ো, তাহলে আমি কে? আজ সন্ধ্যার মধ্যে চুপচাপ আমার টাকা ফেরত দাও। এটাই তোমার নিজের জন্য ভালো হবে।
তুই আমাকে হুমকি দিচ্ছিস? আমি তোর মতো অনেক দেখেছি, তোর মতো অনেক আছে। তুই আমার কি করবি? তুই যা করতে চাস কর। এখন আমি তোকে তোর টাকা একেবারে দিচ্ছি না। এখান থেকে চলে যা।
সেদিন গ্রামের চৌমোহনীতে পঞ্চদের একটি সভা ডাকা হয়েছিল, কারণ গ্রামে জমি নিয়ে অনেক প্রশ্ন উঠছিল। কুদ্দুস প্রথমে সেখানে পৌঁছান, যাতে সে তার মিথ্যাগুলিকে সত্য বলে উপস্থাপন করতে পারে। তার মুখে কৃত্রিম আত্মবিশ্বাস ছিল। তারপর বিশু সেখানে পৌঁছান নথিপত্র এবং প্রমাণ নিয়ে। সে পঞ্চায়েতের সামনে জাল দলিল কাগজপত্র, স্বাক্ষরের তুলনা এবং তহসিলের আসল কপি উপস্থাপন করে। সবার সামনে সে জোরে জোরে বলল যে,
এই দলিলগুলোতে রোকিয়ার স্বাক্ষর নাই। আমি নিজেই কুদ্দুসের নির্দেশে এইগুলো করেছিলাম এবং বিনিময়ে সে আমাকে টাকা দিতে চেয়েছিল, কিন্তু সে আমাকে টাকা দেয়নি। আজ আমি নিজের অপরাধের প্রায়শ্চিত্ত করতে এসেছি। তার সাথে আমি কুদ্দুসের চেহারাও সবার সামনে খুলে দিতে এসেছি। সে তার নিজের ভাইয়ের সাথে প্রতারণা করেছে।
পুরো গ্রাম হতবাক হয়ে গেল। কুদ্দুস বাকরুদ্ধ হয়ে গেল। তার চোখ লজ্জায় নয়, ভয়ে ভরে গেল। পঞ্চায়েতের প্রধান বললেন,
কুদ্দুস, তুই কেবল তোর ভাইকে প্রতারণা করিস নাই, তোর মায়ের আত্মাকেও অপমান করেছিস। তোর কি এক মুহূর্তের জন্যেও তোর ভাইয়ের প্রতি করুণা হয়নি? তোর হাত কাঁপেনি? এবং এখন তোর পাপের পাত্র পূর্ণ। শাস্তির মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত হও। রহিমকে জমি এবং বাড়ি অবিলম্বে ফেরত দিতে হবে। কুদ্দুসকে গ্রাম থেকে উচ্ছেদ করা হোক, যাতে সে অন্যদের জন্য শিক্ষা হয়, যেন কেউ গ্রামে এরকম কাজ করার দুঃসাহস না দেখাতে পারে।
বিশুকে সতর্ক করা হয়েছিল, যদি সে পরের বার কোনো গ্রামবাসীর সাথে এমন ব্যবহার করে তাহলে তাকেও শাস্তি দেওয়া হবে। এবং তারপর কুদ্দুস তার জীবনের প্রথমবার সবার সামনে মাথা নত করে। কোনো অজুহাত নেই, কোনো যুক্তি নেই। তার মিথ্যা, তার অহংকার এবং তার স্বার্থপরতা সবার সামনে উন্মোচিত হয়ে গেল। সে চুপচাপ গ্রাম ছেড়ে চলে গেল। ধুলায় মাথা রাস্তায় হেঁটে সে এখন প্রতিটি গ্রামে কাজ খুঁজে। কখনো সে শ্রমিক হিসাবে কাজ করে এবং কখনো কখনো সে ক্ষুধার্ত ঘুময়। কেউ তাকে কাজ দেয় না, কারণ তার বদনাম তার আগে আগে যায়। এখন তার চোখে আত্মসম্মান বা ঈর্ষা নেই, কেবল অনুতাপ আর ভঙ্গুরতা। অন্যদিকে রহিম তার বাড়ি ফিরে পেয়েছিল, কিন্তু তার হৃদয় এখনও করোনায় পরিপূর্ণ ছিল।
হে আল্লাহ, আমার ভাইকে সঠিক পথ দেখাও, তার মন থেকে অন্ধকার দূর করো, যাতে সে মেহতা এবং সততার গুরুত্ব শিখে। হয়তো সময় তাকে তার শিক্ষা দিয়েছে, এখন তুমি তাকে সাহায্য করো, তার জীবনটি সম্পূর্ণভাবে হক পথে চলার তৌফিক দাও আল্লাহ।
তোমার হৃদয় অনেক বড় রহিম, হয়তো এটাকেই আসল সম্পদ বলা হয়। আমি খুব গর্বিত যে আমি তোমার স্ত্রী। বড় এটাই সময়ের শিক্ষা, যে অন্যকে প্রতারণা করে সময় তাকে এমনভাবে ধুয়ে দেয় যে তার পরিচয়ও মুছে যায়। আর যে ধৈর্য ধরে এবং কঠোর পরিশ্রম করে সে একদিন সময়ের সর্বোচ্চ মর্যাদার অধিকারী হয়। আপনাদের মতে কোন চরিত্রটি সবচেয়ে গ্রহণযোগ্য? কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, আপনাদের কাছে এই গল্পটি কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানাবেন। আগে কোন ধরনের গল্প দেখতে চান কমেন্ট করে জানাবেন। ভিডিওগুলিতে লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।